হ্যালো এভরিওয়ান, আমি Papiya, welcome back to my channel Papia's lifestyle. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি আছি। তো আগের ব্লগে যেরকম বলেছিলাম যে আমি নেক্সট পার্টটা আনছি, তো নেক্সট পার্টটা আমি নিয়ে চলে এসেছি। এখন বাজে ঠিক বিকাল 5, 5:30। তো এই মুহূর্ত থেকে আমি নেক্সট পার্টটা আর কি স্টার্ট করলাম। আশা রাখছি তোমাদের দেখতে ভালোই লাগবে। আর দেখো আমি একটা নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছি। তো এখন যাব Hanuman Mandir এ। তো যেহেতু আজকে Ram Mondir প্রতিষ্ঠা হয়েছে, তো সেই জন্য আমাদের এখানে যে Hanuman Mandir আছে, তো সেখানে আজকে খুব বড় করে উৎসব হচ্ছে। আর দেখো এখানের একটু পজিশানটা চেঞ্জ হয়েছে। তো তোমাদের সাথে তো আমি সেরকমভাবে আগের মতন ব্লগ শেয়ার করি না, তো সেই জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না। তো দেখো যেখানে ওয়ার্ড্রপটা গেছে, তো সেখানে ড্রেসিং টেবিলটা ছিল, আর ড্রেসিং টেবিলটার জায়গায় ওয়ার্ড্রপটা ছিল। তো একটু চেঞ্জ করলাম, তার কারণ হলো একটুখানি মানে দেখতে ড্রেসটা পরে দেখতে না একটু প্রবলেম হতো, সেই জন্য। আর দেখো এই ড্রেসিং টেবিলের আলোটাও আর কি মানে লাইটটা আর কি লাগানো হয়েছে, সেটা ছিল না। তো বাড়ির অনেক কিছুই আর কি লাইটের কাজ করা হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ আমি ব্লগ তো আগের মতন আর শেয়ার করি না, যেহেতু ভিউজ হয় না, তো সেই জন্য আমি শেয়ার করি না। আর তোমাদের কাছে আমি ড্রেস কালেকশান নিয়ে আসবো। তো এটা নতুন একটা ড্রেস পরে দেখো অলরেডি আমি বেরিয়ে পড়েছি। আমি বলতে আমরা অ্যাকচুয়ালি মা আছে, জেঠিমা আছে, আমি আছি, আমার দুটো ছেলে। তো বেরিয়ে পড়েছি। দেখো সন্ধে সন্ধে হয়েই এসেছে, যেহেতু শীতকাল, তো দেখো সন্ধে সন্ধে হয়েই এসেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আবার ওইখানে পৌঁছে গিয়ে। তো দেখো মোটামুটি চলে এসেছি, কিন্তু এখানে এত ভিড় আর এত লাইন পড়েছে, মানে মিনিমাম গেটের কাছে পৌঁছাতেই 2 ঘন্টার সময় লেগে যাবে। যেহেতু আমার মা দাঁড়াতে পারে না, জেঠিমাও দাঁড়াতে পারে না, সেই জন্য আর আজকে দেখা হলো না, তোমাদেরকেও আমি দেখাতে পারলাম না। বুঝতে পারছো লাইনটা? তো সেই জন্য আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। তো ঠিক করলাম ঠান্ডাটা একটু কমুক, প্রচণ্ড ঠান্ডা, আর আমার এই ঠান্ডা লেগে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। প্রায় এক সপ্তাহের মতন আমি বিছানায় আর কি মানে কি বলবো, সে শুয়ে থাকার মতন, মানে উঠতেই পারিনি, কথাও বলতে পারতাম না। তো সেই জন্য ঠান্ডাটা কমুক আর ভিড়টাও কমুক, কোনো একটা সময় মানে কোনো আর কি একটা ফাঁকা দিনে এসে আর কি দেখে যাব, তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখো তোমাদেরকে আমি দূর থেকে একটুখানি হলেও মন্দিরটা দেখাচ্ছি। অসাধারণ মন্দির আমাদের এখানেই আছে, কিন্তু কোনোদিনও আসার মানে সুযোগও হয়নি। অ্যাকচুয়ালি কী বলো তো, সময় করে উঠতে পারিনি। তো খুব সুন্দর মন্দিরটা জানো তো, দেখো তোমাদেরকে আমি দূর থেকে দেখাচ্ছি, এত সুন্দর মন্দিরটা, মানে কি বলবো, ভিতরে ঢুকলে কতই না ভালো লাগতো। আর দেখেছো কি পরিমাণ ভিড়। দাঁড়াও এইবারেই তোমাদেরকে মন্দিরটা একটু দূর থেকে আমি দেখাতে পারবো। আর এত ভিড়, এত ভিড়, এত আস্তে আস্তে আমাদের টোটোটা যাচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখো ওই দিকটা হচ্ছে হাইওয়ে, তো ওদিক দিয়ে যেমন গাড়ি যাওয়ার তো যাচ্ছে, আর এদিকটা প্রচণ্ড ভিড়, এত ভিড় ধারণার বাইরেই। দেখতে পাচ্ছ দেখো কিছুটা কেদারনাথ মন্দিরের মতন লাগছে, আর কিছুটা আবার রাম মন্দিরের মতনও লাগছে। তো এটা আমাদের এখানে Hanuman Mandir, যেহেতু হচ্ছে মানে রামের কি বলবো মেন আর কি সঙ্গী হনুমান বলা চলে, হনুমান না হলে কিছুই হবে না, সেই জন্য আজকে এত ভিড় এইখানে। তো চলো আমরা দেখো সব বসেই আছি, ভিড়েতেই আছি। তো চলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে একদম কথা হচ্ছে। বাড়িতেও অনেক কাজ আছে, তো তোমাদের সাথে সেটা সম্পূর্ণই শেয়ার করব। আর দেখো এখানে একটুখানি মেলা টাইপের বসেছে আর কি, মানে যে যেরকম আর কি নিয়ে বসেছে। দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে। আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু যেদিন আসবো সেদিন তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মানে ঠান্ডাটা কমুক, তারপরে একদিন আসবো। তো দেখো অনেকটা জুম করেছি, কিন্তু আমার ফোনটা তো অতটা ভালো নয় যে জুম করলে দেখা যাবে। তো চলো বাড়িতে গিয়ে একদম তোমাদের সাথে কথা হচ্ছে। তো বাড়িতে চলে এসেছি, আর আসার সময় এই যে ছেলেরা কিনেছে পাপড়ি চাট, আর বড় ছেলে কিনেছে হচ্ছে ভেলপুরি, আর আমার আর মায়ের জন্য এনেছি আর কি ঝালমুড়ি। এটা হচ্ছে ভেলপুরি, আর ছোটো ছেলে পাপড়ি চাট কিনেছে, সেটা তো দেখালামই। ভেলপুরিটাও বেশ খেতে ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি ওই সস দিয়ে বানায়, তো বেশ ভালো লাগে। তো আর ভেলপুরি কিনলাম না, মায়ের আর আমার এই যে ঝালমুড়ি কিনে এনেছি। তো এইগুলো এখন খাবো না, এখন ড্রেসটাও চেঞ্জ করবো না, এখন প্রদীপ জ্বালাবো। তো চলো প্রদীপ প্রদীপ জ্বালিয়ে নিয়ে তারপরে আর কি খাবো এগুলো। আর এই দেখো কালারিং টি লাইট ক্যান্ডেল, এগুলো আমি ফ্লিপকার্ট বা মিশো থেকে অর্ডার দিয়ে আর কি নিয়ে আসি। তো 50টা করে থাকে আর কি। মিশো থেকে নিলে ওই 160-70 টাকার মতন পড়ে, আর ফ্লিপকার্ট থেকে নিলে 200 টাকার মতন পড়ে আর কি। তো যাই হোক, তো দেখো এইগুলো এখন জ্বালিয়ে দেবো। তো তোমাদেরকে দেখিয়েছিলাম সকালের দিকে দেখিয়েছিলাম, মানে আগের ব্লগে শেয়ার করেছিলাম যে একটা মানে কাঁচের র্যাক মতন করে সেই Ram Mondir আছে, তারপরে কেদারনাথের মন্দির আছে, এগুলো রেখেছিলাম না, তোমাদের সকালে দেখিয়েছিলাম মানে আগের ব্লগে। তো দেখো সেইখানে আর কি প্রতিদিনই আমি একটা করে বাতি দিই, আর ঘরেতে যে র্যাকেতে যে ঠাকুর যেখানে থাকে আর কি, সেখানেও একটা করে আমি এরা বাতি দিই। এই দেখো জায়গাটা কি সুন্দর লাগছে দেখেছো? দেখো রাম মন্দিরে মানে লাইট চলছে। আর এই দেখো এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, এই যে ভোলেনাথের মাথার যে ওই স্মোকটা যে পড়ছে না, এটা মিশো থেকে আমি অর্ডার করে কিনেছিলাম। আর ওইদিকে দেখো একটা মহাকাল আছে, তারপরে কেদারনাথের মন্দির আছে, আর ওপরে তো ওই রামের আর কি পিকচারটা আছে, আর মালা দেওয়া হয়েছে, সেটা তো আমি আগের ব্লগে শেয়ার করেছিলাম। আর দেখো এটা এত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে ভোলেনাথের মাথার উপরে ঝর্ণার জল পড়ছে, খুব সুন্দর লাগছে।
আমি তো মিশোতে দেখেই সঙ্গে সঙ্গে মানে আমি দেখেই ভালো লেগে গেছিলো, অর্ডার দিয়ে দিয়েছি। আর তোমাদেরও কেমন লাগছে এইখানটা আমার সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবে। তো চলো এবার ঘরে যাই। আর দেখো ঘরেতে যেখানে আর কি ঠাকুরগুলো থাকে এখানটা একটুখানি চেঞ্জ করেছি। যাই হোক, তোমরা হয়তো কেউ বুঝতে পারছো, কেউ বুঝতে পারছো না। তো এখানেও একটা করে এরকম বাতি দিই, এখানে একটা বাতি, বাইরে বাতি, আর উপরে এক দিই আর কি, মানে উপরের ঘরে। তো চলো উপরে যেখানে দিই সেটা আমি পরে দেখাচ্ছি। এখন ধুনোটা আমি রেডি করে নিই, কারণ আজকে এমনিতেই লেট হয়ে গেছে ধুনো দিতে। আর এইগুলো কি বলো তো, এক ধরনের টিকলি বলে। তো আমি ধুনো এটা দিয়েই দিই, কারণ ছোবড়া কোথা থেকে পাবো তার ঠিক নেই। তো আমি ওপরে চলে এসেছি ধুনোটা দিতে। দেখো আমি ড্রেসটা এখনও চেঞ্জ করিনি। আমি বললাম যে না, দেরি হয়ে যাচ্ছে, আগে এই কাজগুলো সব করে নিয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করব। তো চলো এই ঘর ওই ঘর সব ধুনো দিয়ে তারপরে নিচে ধুনো দেবো, তারপর ছাদে প্রদীপ দিতে যাব। তো যেহেতু আজকে সবাইকে বলেছে প্রদীপ জ্বালাতে, তো সেই জন্য প্রদীপটা মা নিচে রেডি করছে আর আমি ধুনোটা দিতে এসেছি। তো প্রতিদিনই আমি ধুনো দিই, ওপর আর নিচে ধুনো দিই, বাতি দিই। তো চলো তোমরা দেখতে থাকো। আর মাঝে মাঝে না একটু করে ধুনো দিয়ে দিতে হয়। নারকেলের ছোবড়া থাকলে এতটা ধুনো দিতে হয় না, কিন্তু এই টিকলিগুলোতে না একটু অনেকটা ধুনো লাগে। তো ওই জন্য ধুনোটা হাতে নিয়েই আছি। ওই যে স্টিলের একটা ডাব্বাতে আর কি ধুনো আমি গুঁড়িয়ে নিয়েছি। তো ওই মানে ওইটা আর কি মানে সবসময় আর কি হাতে করে নিয়েই থাকি, কম পড়লে একটুখানি করে দিয়ে দিই। তবে বেশ ধোঁয়াটা অনেকটা হয়, আর ঘরে বেশ একটা ধুনোর তো একটা বেশ ভালো সুগন্ধ তো একটা ছাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো।
मेरे रश्के कमर तूने पहली नजर, जब नजर से मिलाई मजा आ गया। बर्क सी गिर गई काम ही कर गई, आग ऐसी लगाई मजा आ गया।
বন্ধুরা দেখো এইখানে এই ক্লিপটা হচ্ছে পরের দিন নয়, দুদিন পরে। তো আমি এখানে এটা অ্যাড করে দিয়েছি, কারণ যেহেতু ভালো লাগবে সেই জন্য। তো এটা দুদিন পর এখানে আর কি এই র্যাকটা করা হয়েছিল কাঁচের। তো এইখানে দেখো আর একটা কেদারনাথের মন্দির ছিল, একটা তারা মা ছিল, আর একটা কেদারনাথের মানে পিকচার ছিল। আর এইটা দেখো, এটাও আমি মিশো থেকে অর্ডার দিয়ে আনিয়েছি। তো এটা আর কি ক্যান্ডেল স্ট্যান্ড। তো তোমরা তো বুঝতেই পারছো, অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবে এই ক্যান্ডেল স্ট্যান্ডটা কেমন হয়েছে। তো এইখানের জন্যে মেনলি আমি মিশো থেকে অর্ডার করিয়ে নিয়েছি। আর দেখো তারপর আমি নিচে চলে এসেছি, নিচে এবার আমি ধুনো দিয়ে দিচ্ছি, আর মা এখানে প্রদীপগুলো রেডি করে দিচ্ছে। তো চলো মা ওখানে প্রদীপগুলো রেডি করুক আর আমি ধুনোটা দিয়ে দিই, তারপরে আসছি।
के कमर तूने पहली नजर जब
ব্যাস এখানে 26টার মতো নাকি প্রদীপ আছে, মা প্রদীপগুলো রেডি করে দিয়েছে আর আমি কিছু প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো চলো ছাদে যাই, ছাদে আগে প্রদীপগুলো দিই, তারপরে নিচে এসে আর কি দরজার কাছে একটা দেবো, মেন দরজার কাছে, আর ঠাকুরতলায় কিছু দিয়ে আসবো। তো চলো আমি ছাদে চলে এসেছি আর দেখো দিতেও আর কি শুরু করে দিয়েছি। তো চলো আগে সব দিকটা দিয়ে দিয়ে তারপরে লাস্টে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। ছাদে কিন্তু হাওয়া দিচ্ছে, কিন্তু কেন জানি না আজকে কিন্তু কোনো প্রদীপ নিভছে না। তো চলো আগে দিয়ে নিই।
हया हर मुलाकात पर सुर्ख आरिज हुए वसल की बात पर।
দেখো অর্ধেক ছাদটা আর কি দেওয়া হয়েছে, কারণ অনেক বড় ছাদ তো, তো অর্ধেকটা এনে দেওয়া হয়েছে। দাঁড়াও একটা জিনিস দেখাই তোমাদেরকে। এই দেখো এখানে লাইট দেখতে পাচ্ছ? তো তোমাদেরকে একটু আগেই বললাম যে আমাদের বাড়িতে আর কি কিছু কারেন্টের কাজ করা হয়েছে। তো আমাদের এতদিনের বাড়ি, তো ছাদে লাইট ছিল না, তো দুদিকে দুটো লাইট লাগানো হয়েছে ছাদেতে। বেশ লাইট লাগাতে মানে খুব উপকারও হয়েছে। তো চলো কিছু প্রদীপ আর কি এনে এদিকটা দিয়ে দিই, তারপরে তোমাদেরকে ফাইনালটা দেখাচ্ছি কেমন লাগছে ছাদটা। ফাইনালি কমপ্লিট আমার প্রদীপ দেওয়া, আর তার সাথে আজকে আমি ভিডিওটা এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লেগেছে আমার ব্লগটা অবশ্যই সেটা কমেন্টসের মাধ্যমে জানিও। তো যেসব বন্ধুরা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ব্লগটা এইটুকুনি ছিল, তো চলো গুড নাইট।